আমাদের সঙ্গে যা চলছে পুরোটাই খুব হাস্যকর। বিনা কারণে আমাদের সঙ্গে এটা করা হলো।
আরে পুরো ফ্রেমে ঢুকে যাচ্ছে।
তার মানে একটাই অপরাধ হিসেবে যদি গণ্য করা যায় সেটা হচ্ছে আমার বিরোধী দলের লোক। আর আমি কোনো কারণ খুঁজে পেলাম না, জাস্ট কোনো কারণ খুঁজে পেলাম না যে আমরা চুপ করে, আমি তো আমার কার্যকর্তারা যারা আন্দোলন করছিল তারা সবাই শান্ত হয়ে গেল। আমরা ঠিক করলাম যে সন্ধে হয়ে যাচ্ছে, মানুষজনের অসুবিধা হচ্ছে। আমাদের অ্যাডভোকেটরা চন্দন ও তারপরে ওরা তিয়াশা, তারপরে আর সবাই মিলে আমাদের উজ্জ্বলরা ওখানে মন্ডল প্রেসিডেন্টরা প্রত্যেকে রাত অব্দি জাগলো, আমার কার্যকর্তারা প্রত্যেকে রাত অব্দি জাগলো। চুপচাপ শান্ত মনে আমরা থাকলাম। এমন একটা জায়গায় গিয়ে বসলাম যে জায়গাটা থানার চত্বরে যে কোনো সাধারণ মানুষ ঢুকে এসে সে রিসেপশনে যেখানে বসে কথা বলার জন্য লোকজনের সঙ্গে বা অফিসারদের সঙ্গে, সেইখানে একটা সাধারণ কাঠের বেঞ্চির মধ্যে আমরা বসে থাকলাম। আমি শুধু একটাই, আমাদের সিপি সাহেব এসেছিলেন, তার সাথে একটাই অনুরোধ করার জন্য উনি 5 মিনিট আমার সময় দিয়েছিলেন, আমি গেছিলাম, কথা বলেছিলাম, বলেছিলাম যে আমি আপনাদের শুধু এইটুকু জানতে চাই যে
দেখতে পাচ্ছি না।